যারা আলরাজি ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করছেন এবং এটিএম কার্ড পিন করছেন, তারা যদি আপডেট না করে থাকেন তাহলে আজকে দেখাবো কিভাবে আলরাজি ভিসা কার্ডের ফার্স্ট আপডেট আপনি নিজে নিজে করতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে এখন থেকে আপনি যদি এই ভুলটা করে থাকেন, আলরাজি পিন কার্ড পিন করার পরে যদি আপডেট না করে থাকেন তাহলে খুব সহজেই করতে পারবেন। তো চলুন দেখে আসি।
তো দেখতেই পাচ্ছেন আমি টাকা তোলার মেশিনে চলে আসলাম এবং কার্ডটি প্রবেশ করিয়ে দিলাম। তো এখান থেকে আপনি প্রথমেই ইংলিশ এই অপশনটা সিলেক্ট করে নেবেন, আরবি থাকবে ইংলিশে করে নেবেন। তারপর এখানে যে কোনো একটি চার সংখ্যা দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিলাম এক দুই তিন চার, এই অপশনটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি যে কোনো একটা অপশনে ট্যাপ করবেন। ওকে, তারপরে এখানে যে কাজটা করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেইটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। চার সংখ্যার একটা ওটিপি যাবে। ওকে, নিচে দেখতেই পাচ্ছেন ওটিপির জন্য দেওয়ার জন্য এখানে অপশন আছে, আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ অপশনটাতে ট্যাপ করে দিবেন। ওকে, কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনার কাছে যে জিনিসটা চাবে সেটা হলো আপনার নতুন যে পিন নাম্বার দিতে চাচ্ছেন টাকা তোলার জন্য, সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম ডাবল টু ডাবল ফোর এই নাম্বারটি। ওকে, আপনি আপনার মতো সহজ যেটা সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার আপনাকে এই পিন নাম্বারটাই দিতে হবে, দুটোটা পিন নাম্বার দুবার একই পিন নাম্বার দিবেন। তারপর এখান থেকে যে ইএস অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে মেনুটা চলে আসবে। এখান থেকে আপনি ব্যালেন্স ইনকোয়ারি অপশনটাতে ট্যাপ করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার ব্যালেন্স জিরো। এখন এখান থেকে চাইলে আপনি ইয়েস করে মেন মেনুতে গিয়ে আপনি ডিপোজিট সহ সব ধরনের অপশনে কাজ করতে পারবেন, অথবা ক্যান্সেল করে বাইর হয়ে যেতে পারবেন। ধন্যবাদ।